Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে কিন্তু কোনো ডেইলি ব্লগ হচ্ছে না, আজকে হচ্ছে পুরো কিচেনটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো আর কি। তো এটা হচ্ছে আমার বরের পছন্দ ছিল যে নিচের মানে কিচেনটা পুরো কাঠের ফার্নিচার দিয়ে করবে, তো সেটাই করেছে। আর অনেকদিন হয়ে গেল এটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমাদের দেখানো হয়নি। তো চলো, আর এই যে রান্নাঘরে তো যে সমস্ত ফার্নিচার রয়েছে পুরোটাই কাঠের দিয়ে করেছে আর কি। আমার হাজবেন্ডের পছন্দ ছিল যে নিচেটা পুরো কাঠের ফার্নিচার দিয়ে করব। আর তোমরা হয়তো দেখেছো আমার বাড়িটা হচ্ছে তিনতলা, তো তিনতলা দোতলা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অনেক কাজ বাকি রয়েছে এখনও, মানে ফার্নিচারের কাজ, তো সেগুলো করা হয়নি। আর যখন হবে তোমরা তো দেখতেই পাবে। আর ওপরটার কিচেনটা হচ্ছে আমি মডুলার কিচেন করব, আর এটা হচ্ছে পুরো আমার হাজব্যান্ডের পছন্দ। তো চলো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। আর কোনোদিন তো স্বপ্নেও ভাবিনি যে এমন একটা কিচেন আমি তৈরি করতে পারবো, তো যখন করেই ফেলেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলে আমারও ভালো লাগবে। তো চলো আমার কিচেনটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই, চলো।
আর এখান থেকে হচ্ছে আমি দেখানো শুরু করব। তাই এই যে আমার রয়েছে গ্যাস ওভেন, তো থ্রি বার্নার গ্যাস ওভেন রয়েছে, আর এদিকে রয়েছে।
আর এটা হচ্ছে চিমনি। তো তোমরা তো অনেকেই জানো যে এই ঘরটা তেমন একটা আমি ব্যবহার করি না, মানে রান্না বান্না হয় না, যেহেতু আমার মাসি রয়েছে, কাজের মাসি, তো বাইরের রান্নাঘরে বেশিরভাগ রান্না করি। আর হচ্ছে এখানে একটু কমই করি, যদি মাসি না আসে কিংবা বিকালে কিছু করতে হয় তো তাই এখানে করি আর কি। তো চলো, তারপর এই যে রয়েছে বেসিন, গ্যাসের বাঁ পাশে যে একটা বেসিন রয়েছে। তারপর চলো এদিকে চলে আসি। এখানে তেমন একটা কিছু থাকে না, শুধু চাটাই করা হয় এই ঘরে, আর যদি বিকালে কিছু করি তো সেটা তো করাই হয়। তার জন্য এখানে চা, চিনি, তেল, তো এগুলো একটু রয়েছে। তারপর চলো এইদিকে চলে আসি। এটা একটু তোমাদের খুলে দেখাবো। এই দেখো, আগে দেখে নাও, এটা রয়েছে একটা শোকেস। তো এখানে সমস্ত আমার যাবতীয় জিনিসপত্রগুলো আমি রাখি, সংসারের প্রয়োজনীয় জিনিস, মানে রান্নাঘরে যে সমস্ত জিনিসপত্রগুলো লাগে তো সেইগুলো এখানে রাখি। চলো তোমাদের একটু খুলে দেখাই কি কি রয়েছে এখানে। এই যে এদিক দিয়ে রয়েছে সব রকমের মশলাপাতি, তো এখানে হচ্ছে মশলাপাতিগুলো আমি রাখি। আর এই যে উপর সাইডে রয়েছে একটা কাঁচের একটা সেট ছিল, একটা গিফট পেয়েছিলাম মাহির জন্মদিনে, তো সেটাও রেখেছি। আর হচ্ছে ওপরটাতে রয়েছে একটা মাটির পুতুল, আমি ওপরে রেখেছি। আর মাহি যদি ওটাকে নাগাল পায় তাহলে ওটা তো আর থাকবেই না, তো তার জন্য ওটাকে আমি ওপরে তুলে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ সব রকমের জিনিসপত্রগুলো রয়েছে। আর এটা হচ্ছে একটা ডয়ার, চলো এটা একটু তোমাদের খুলে দেখাই। টুকিটাকি জিনিসগুলো এই যে এখানে আমি রেখেছি, যেগুলো খুব একটা লাগে না, তো ডয়ারগুলোতে রয়েছে।
তারপর চলে আসবো এটাই, এই শোকেসটার মধ্যে কি রয়েছে চলো এটা আবার তোমাদের একটু দেখাই। এই যে এদিকে রয়েছে কাপ প্লেটের সেট রেখেছি উপরে একটা, আর এই যে নন স্টিকের কিছু জিনিসপত্র রয়েছে, কুকার রয়েছে, তো এই সমস্ত জিনিস রেখেছি। আর এই দিকটায় রেখেছি আমি হচ্ছে কাচের গ্লাস, বাটি, যে সমস্ত জিনিস লাগে। আর এখানে কিছু স্টিলের বাটি রেখেছি। হ্যাঁ, তারপর চলে আসবো এইদিকে। এই যে উপর থেকে দেখাচ্ছি কিছু রয়েছে এখানে হটপট, আর এই যে একটা পিঠে বানানোর একটা সাজ কিনেছিলাম ননস্টিকের, তো সেটা রয়েছে। আর এইদিকে ফাইবারের কিছু জিনিসপত্র রয়েছে, প্লেট, কাপ, আর এইখানে রয়েছে কিছু কাঁসার থালা, বাটি, চামচ, তো এইগুলো রয়েছে। আর চলো এদিকে ড্রয়ারটাতে কি রয়েছে, এই যে এই সমস্ত জিনিস হচ্ছে আমার কাজে লাগে, কিন্তু কিনে রেখেছিলাম, এখন এগুলোকে ব্যবহার করা হয়নি। এবার চলে আসবো এটাই, সবটার মধ্যে কিছু না কিছু আমি রেখেছি। এই যে এইদিকে রয়েছে মিক্সচারের কিছু বাটি রয়েছে, একটা হেলমেট এখানে আমি রেখে দিয়েছি, জায়গা পেয়েছি তো রেখে দিয়েছি। তারপরে এই যে নিচে চলে আসছি, এখানটা হচ্ছে প্রচুর দেখো মাটির বাসন রেখেছি, আমার খুব শখ মাটির বাসনের। তাছাড়া মাহির জন্মদিনে হচ্ছে আমি কিনেছিলাম। আর এই যে রয়েছে কিছু ঝুড়ি রয়েছে এখানে, এগুলো দেখো বেঁধে কি সুন্দর করে আমি রেখেছি, তো এগুলো আমার খুব ভালো লাগে, তো কিনেছিলাম মেলার থেকে, তো এটা এখানে রেখে দিয়েছি। আর এই ড্রয়ারটাতে কি রয়েছে আমি জানিও না সঠিক কোথায় কি রেখেছি, অতটা মনেও নেই। এই যে এটা রয়েছে, একটা যে কেক তৈরি করার সময় লাগে হ্যান্ড ব্লেন্ডার, তো এটা রয়েছে। আর এই যে কিছু ফল ফ্রুট কাটার জন্য একটা মেশিন রয়েছে, আর এই যে কিছু হাতার খুন্তি এগুলো রয়েছে। আর এই যে একটা চেয়ারের উপরে এই ঢপগুলো আমি রেখেছি, এইগুলোর মধ্যে রয়েছে মুড়ি রয়েছে, তো মুড়ি ভেজেছিলাম, তো কিসের মধ্যে রাখবো, নিচে আর রাখিনি, ঝাড় দিতে অসুবিধা হয় বলে, তো এইগুলোর মধ্যে মুড়িটা রেখেছি। আর এই চেয়ারটার উপরে তুলে দিয়েছি। আর এইদিকে অনেক জিনিসপত্রগুলো রয়েছে। আর চলো তোমাদের ওইটা আর খুললাম না, মুড়ির ঢপটা এখানে রয়েছে বলে, তো ছোট্ট করে একটা শোকেসের মতন রয়েছে এখানে, তো এটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে এদিকে রয়েছে, এই দেখো রেশনের চাল, এটা রেশন থেকে চাল পেয়েছিলাম, তো এইভাবে রেখে দিয়েছি। শিরো আছে বাড়িতে, শিরো খায় আর কি। তো আগে তো মুরগি ছিল, এখন আর মুরগি নেই, এখন শিরোর জন্যই চলছে এটা। আর এই যে ঢপে এটা রয়েছে তেল, সর্ষের ঘানি বানিয়ে এটার মধ্যে রেখে দিয়েছি। আর এই যে রয়েছে একটা উনুন, এটা হচ্ছে বাইরেই ছিল, এখন একটু ঝড় বৃষ্টির দিন তো তার জন্য ঘরে এখানে এনে রেখেছি। তো তারপর চলে আসবো এই দিকটায়।
আর এই যে রয়েছে আমার ডাইনিং, দেখো কত বড় জায়গা নিয়ে আমার ডাইনিংটা রয়েছে। এখানে হচ্ছে মোট দশটা চেয়ার রয়েছে, চেয়ার একটা ওইদিকে সরিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের রান্নাবান্নার পরে খাওয়া দাওয়াটা এখানেই হয়। তো চলো আমাদের ডাইনিংটা তোমাদের কেমন লাগলো সবার, এই টেবিলটা আর কি, ডাইনিং টেবিলটা তোমাদের সবার কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো এবার চলে আসছি এইদিকে। এই যে রয়েছে একটা মাইক্রো ওভেন, চলো তোমাদের একটু খুলে দেখাবো। এই যে মাইক্রো ওভেন খুব একটা ব্যবহার হয় না, যখন খাবার দাবার একটু গরম করতে হয় আর একটু কেক টেক করি তো তখন একটু লাগে, তেমন একটা ব্যবহার করি না। বেশ সুন্দর করে আমি গুছিয়ে রেখেছি, কিন্তু এটা কাজ রয়েছে আমার প্রতিদিন সকাল বিকালে মোছা পরিষ্কার করা। তো চলো, আর এই দিকে রয়েছে আমার একটা ফ্রিজ। এই ফ্রিজটার অনেক কাহিনীও রয়েছে, অনেক পছন্দের ফ্রিজ এটা। তো অনেক বায়না করে বরের কাছ থেকে এই ফ্রিজটা কিনেছিলাম আর কি। কিন্তু ফ্রিজটা একটু চলো তোমাদের খুলে দেখায় কেমন হয়েছে বলো আমার ফ্রিজটা। আজকে তেমন কিছুই নেই, কিছু সবজিপাতি রয়েছে। আর এই যে গুড়, তোমরা তো একটা ব্লগে দেখেছিলে অনেক গুড় কিনেছিলাম, তো সেইগুলো এখানে রেখেছি। তো চলো দেখানো হয়ে গেল। আর এই সাইডটায় কিছু জিনিসপত্র রয়েছে, আচার, মিউনিস, আর এদিকে রয়েছে কাসুন্দি, আম মাখা খেয়েছিলাম তো তারপরে কাসুন্দি এনেছিলাম। চলো এইটা হলো ফ্রিজের কাজ, তা দেখালাম ফ্রিজ। আর এবার চলে যাবো এই সাইডটায়। তারপর চলে আসলাম এইদিকে শোকেসটা দেখানোর জন্য। এই যে দেখাচ্ছি তোমাদের, এদিকে থাকে নানান রকমের মশলাপাতি, মানে রান্নাবান্না করার জন্য, আর যে সমস্ত জিনিস আমার লাগে মানে রান্নাঘরের মাসকাবারি বাজার, তো সেগুলোই এর মধ্যে রাখা রয়েছে। তো সেটাই তোমাদের দেখালাম। এদিকে হচ্ছে অনেক কটা পার্ট রয়েছে, দেখো ওপরে একটা রয়েছে, ওটা তো তো আমি নাগালে পাই না, তো এইগুলোর মধ্যেই বেশিরভাগ জিনিসগুলো রাখা হয়। আর এই যে একটা ডোর রয়েছে, পরপর সবগুলো এদিকে ডোর রয়েছে, কিছু না কিছু রাখাও রয়েছে এই যে। আর এইগুলো হলো বাড়িতে রং করেছিলাম, সে রঙের কৌটাগুলো রয়েছে, এর মধ্যে মাসকাবারি বাজারগুলো আনলে রাখি। এই কৌটাগুলো খুবই ভালো। কৌটা কি বলবো, এগুলো হচ্ছে বালতি। তো চলো এবার এদিকে ডয়ারে কিছু আছে নাকি। ডয়ারে এই যে একটা প্যাকেট রয়েছে, কখন দেখেছি মনেও নেই। আর এই যে কিছু প্লেট রয়ে গেছে, তো চলো প্লেট রয়ে গেছিলো বলে এখানে রেখে দিয়েছি। আর চলো এই দিকটা একটু দেখা, এইদিকে কি রয়েছে। এই যে এইদিকে রয়েছে আমার বাড়ির যত বাসন লাগে আর কি, তোলা বাসনগুলো, তো এখানে আমি এইভাবে রেখেছি মেজে ঘষে, তো যখন লাগে তখন বের করি। চলে আসলাম এইদিকে। এই যে এটা রয়েছে একটা মিশকেট, প্লেট দিয়ে দিয়েছি যে এখানে হচ্ছে আমি খাবার দাবার রাখি বলে। এই যে এই হচ্ছে রান্নাঘরের জিনিসপত্র, প্রতিটা ডয়ারে প্রতিটা ডোরে কিছু না কিছু রয়েছে।
আর এইদিকে রয়েছে বালতি, এর মধ্যে হচ্ছে আমি চাল রাখি, এই যে চাল আটা যে এর মধ্যে, তো এগুলো হচ্ছে রাখি। চলো আমাদের রান্নাঘরটা পুরো তোমাদের দেখিয়ে দিলাম।
আর হচ্ছে গ্যাস সিলিন্ডারটা কোথায় রাখি সেটা একটু দেখানোর বাকি ছিল, তো সেটা একটু দেখিয়ে দিলাম। আর এই ডোরটা এই দেখো পাশে, এটাও অনেক জিনিসপত্র রয়েছে, তো সেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে আমার রান্নাঘরটা সম্পূর্ণ তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। আমার রান্নাঘরটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানিও। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।